এই দেখো আজকে Kotkoti বানালাম। যদি কটকটিটা বানিয়ে আপনারা খেতে চান তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখো, খুব ভালো লাগবে। নমস্কার, অনুরূপা কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের গ্রামে মৎস্য বসেছে, দেখো সবাই এসেছে, আমরা সবাই এসেছি, সব ঘরে ঘরে আত্মীয়। আমার ছোট বোন এসে মোচা কাটছে, তোমার দাদা থালগুলি পাতা চিবোচ্ছে, আমার বৌমার ভাই ওই বসে আছে, বোন পো, আর এই পাড়ার সব খেলতে এসেছে। ভাবছি আজকে একটু Kotkoti করে হাতে করে নিয়ে গিয়ে যাত্রা শুনবো আর খাবো। কটকটিটা বানিনি। এই দেখুন আজকে আমাদের সন্ধ্যেবেলা যাত্রা আছে, নিয়ে যাব মেলায়, খাবো। এই যে চিনি নিয়েছি পাঁচশো, এর একটা মাপ আছে, পাঁচশো চিনি নিলে পাঁচশো ময়দা নিতে হবে। এই পাঁচশো ময়দা, পাঁচশো চিনি, সাদা তেল নিয়েছি, সামান্য নুন আর এলাচ। আর এই সাদা তেল এই ঢালবো, এটা একটু অল্প আছে বলে প্যাকেটটা নিয়ে এসেছি। এই ময়দাটা তাহলে মেখে নিই, একটু বড় জায়গায় করে ঢেলে ময়দাটা মাখবো। একটু কটকটিটা খাস্তা হওয়ার জন্য সাদা তেল দিচ্ছি। এই নুন, এই তেলটা ভালো করে মেখে নিলাম। এই দেখো এই ময়দার সঙ্গে তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। এই ময়দাটা পুরো পারফেক্ট মাখানো হয়েছে। এই যে মুঠো আসছে, এই দেখুন, এই খাস্তা হবে এই এই ময়দাটা। এবার সামান্য চিনি দেবো, চিনি দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, তা নাহলে পাতলা হয়ে যাবে। ময়দাটা ভালো করে মেখে নিলাম। এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো ঢাকা দিয়ে।
A few moments later.
আর একবার একটু ভালো করে মেখে নিলাম। আর লেচি কাটবো একটু বড় বড় করে।
ময়দা যেটুকু এনেছিলাম সব কটা মাখানো হয়ে গেছে, তো একটু ময়দা নিচ্ছি বেলার জন্য, রুটির মতো বেলতে হবে তো। এই দেখুন রুটির মতো বেলা হয়ে গেল। আর লম্বা লম্বা করে কাটবো। এইভাবে এরকম করে কেটে কেটে নিতে হবে। কটকটিটা একটু বড় সাইজের বানাবো তো। তেলে ভাজবো। এইগুলো সব এইভাবে কেটে নিই। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল ঢেলে দিয়েছি। এই দেখুন এইভাবে বেলতে হবে। এবার দিয়ে দিই, গায়ে পড়বে কোথা, গায়ে পড়বে, আস্তে আস্তে ছাড়ি। এই জিনিসটা খুব অল্প আঁচে দিয়ে ভাজতে হবে, নাহলে জোরে আঁচ দিলেই কাঁচা থেকে যাবে। অল্প অল্প জাল দিয়ে অল্প অল্প আঁচে ভাজতে হবে। আমি তেলটা গরম করে নিয়ে উনুন লিভিয়ে দিয়েছি, কিন্তু এগুলো ছেড়ে তারপরে আবার এ করবো। তেলের উপরে দিয়ে দিচ্ছি, এগুলো হোক, এখন নাড়া যাবে না, একটু কালার বেশ আসবে তারপরে নাড়বো, নাহলে ভেঙে যাবে। একটু হোক লাল মতো, তারপরে উল্টাবো। এই দেখুন একটু একটু কালার আসছে বলে এবার উল্টাচ্ছি। এই দেখুন Kotkoti.
খুব অল্প আঁচে ভাজতে হবে, নালে ভিতরে কাঁচা থেকে যাবে। এই দেখুন, আর একটু লাল করব। উনুনটা লিভিয়ে দিলাম, একটু তেলটা গরম হয়ে গেছে বলে একটু হোক, তারপর আবার জাল দেবো। এই জিনিসটা কেন বানাচ্ছি বলুন তো? আমাদের গ্রামে তো মহোৎসব তো, আর আজকে যাত্রা, সেই মেলায় নিয়ে যাবো, নিয়ে বসে বসে Kotkoti তো খাবো আর যাত্রা শুনবো। আরবার একটু জাল দিই, তেলটা আর একটু গরম হোক। খুব অল্প গ্যাস কমিয়ে দিয়ে ভাজবেন, নালে মানে পুড়ে যাবে। এই দেখুন, এইভাবে কালার মানে এইরকম কালারটা আসলে তুলে নিতে হবে। এই আমি আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন, এইগুলো এইভাবে ভাজতে হয়। এই আর একবার দিয়ে দিচ্ছি, এটা হোক। এইভাবে সবকটা ভাজি, অনেক তো আছে এখনো, সবগুলো ভাজা হয়ে গেলে আবার চিনির শিরায় যখন দেবো আবার দেখাচ্ছি আপনাদের। সবগুলো ভেজে নিয়েছি। এইটার কিন্তু নিয়ম আছে, দশ মিনিট পাখা চালিয়ে ঠান্ডা করেছি এই কটকটিগুলোকে, নালে মুচমুচে হবে না। একে পাখা চালিয়ে দশ মিনিট পাখাতে রেখেছিলাম। এ তেলটা ঢেলে দিই। এক বাটি চিনি দিচ্ছি, এক বাটি চিনির সঙ্গে মাপ আছে, এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল দিলাম। চার পাঁচটা এলাচ থেতো করে নিয়েছিলাম, সেই এলাচটা দিচ্ছি। জলটা টকবক করে ফুটুক, শিরাটা ঠিকঠাক বানাতে হবে, নাহলে মুচমুচে আসবে না। এই দেখুন, শিরাটা একটু মোটা মোটা ধরনের এসে গেছে। গরম তো হাত দেওয়া যাবে না এখন। এই দেখুন, একটু মোটা ভাব আসলে, আসলে আমি যেই কড়াই ভেজেছিলাম সেই কড়াই তেলটা ঢেলে আর এই জল দিলাম, চিনি দিলাম বলে একটু কালো কালো হয়েছে। আর অন্য কড়াই একটা করলে পরিষ্কার সাদা শিরাটা হতো। এই দেখুন, আর একবার দেখাচ্ছি আপনাদের, শিরাটা একটু মোটা।
এই Kotkoti ঢেলে দিচ্ছি। এই দেখুন এরকম কটকটির ভাবটা আসছে। একে শুধু নাড়তে হবে। দোকানে বড় জায়গায় করে তো, আমাদের তো রান্নার কড়াই। এই দেখুন এবার এই নামিয়ে পাখায় দেবো। এই যে রসটা শিরাটা শুকিয়ে গেছে, এবার পাখায় দেবো। এই দেখুন এবার ঢালবো। আওয়াজ দেখেছেন কি সুন্দর আওয়াজ। পাখা চালিয়ে ঠান্ডা করতে হবে একে। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের খেয়ে দেখাচ্ছি। আওয়াজ দেখবেন আর কত সুন্দর দেখুন। বাড়িতেই করেই নিবেন। এই দেখুন সামান্য ময়দা চিনি হলেই কুরকুরে মানে Kotkoti হয়ে যাবে। আর মেলা পার্বণে যাত্রা তোমার অনুষ্ঠান দেখতে গেলে বাড়ি থেকে নিয়ে গিয়ে খেয়ে দেখবেন হেবি মজা। তোরা খেয়ে বলতো কটকট করতেছে নাকি? না না খাই, তোর দিকে তো দিচ্ছি, তোদের শুধু তাড়াহুড়ো।
হুম।
খেয়ে দেখ। হম ভিডিওটা আজকের মতো শেষ করছি। যদি পারেন অনুরূপা কিচেনকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। একটু আগিয়ে নিয়ে যেও। নমস্কার।
হুম।